আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু থাকে তার অবস্থান, আকৃতি, প্রকৃতি কেমন হবে সেটা ব্যাখ্যা করব। বক্রতার কেন্দ্র বলতে এখানে তিন নম্বর সি কে বোঝানো হচ্ছে। ওকে, তাহলে আমরা চিত্র অঙ্কন করি। আপনারা পুরো ভিডিও দেখতে হলে আপনারা রুলস অফ সিক্স নামে আমার এই ভিডিওটা দেখে আছে, ওই ভিডিওটা ভালো করে দেখে আসেন, ওইটা দেখে তারপরে এই ভিডিও দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে আমরা চিত্র অঙ্কন করি। বক্রতার কেন্দ্র এফ প্রধান ফোকাস, পি হচ্ছে কি মেরু। ওকে, বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু থাকে, ওকে, এখানে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি দর্পণে আপতিত হলো, কোন দিক দিয়ে ফিরে যাবে? প্রধান ফোকাস দিয়ে ফিরে যায়, প্রধান ফোকাস দিয়ে ফিরে যায়। আবার প্রধান অক্ষের সমান্তরাল যদি আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে যদি আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে কোন দিক দিয়ে ফিরে যাবে? প্রধান অক্ষের সমান্তরাল ফিরে যাবে। দেখেন বিম্বটা কোথায় মিলিত হয়েছে? এখানে মিলিত হয়েছে, ঠিক আছে, তার মানে এই সোজাসুজি মিলিত হয়েছে। ওকে, তাহলে দেখেন তিনে তিনে বিম্ব ছিল, তিনেই তার সরি তিনে বস্তু ছিল, তিনে বিম্ব হয়েছে। তার মানে বক্রতার কেন্দ্রে বস্তু থাকলে বক্রতার কেন্দ্রে বিম্ব হয়, অর্থাৎ তিনে থাকলে এই যে তিনে থাকলে তিনে বিম্ব হয়। তাহলে তার প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে কি বাস্তব, এটা বাস্তব বিম্ব, বাস্তব এবং কোন ধরনের বিম্ব? উল্টা, উল্টো, বাস্তব এবং উল্টো বিম্ব, উল্টো। আকৃতি কি? আকৃতি, এটার আকৃতি হচ্ছে কি সমান, এটা বস্তু যত বড় বিম্ব তত বড়, তার মানে আকৃতি হচ্ছে গিয়ে সমান। আর অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে কি বক্রতার কেন্দ্রে, অবস্থান হচ্ছে কি বক্রতার কেন্দ্রে, বক্রতার কেন্দ্রে। ওকে, আর আপনাদের আরো ভালো করে বুঝতে হলে আমার Uttol Dorpon আকার, অবতল দর্পণ আকার শর্তগুলো ভালো করে বুঝে আসেন এবং রুলস অফ সিক্সটা দেখে এই ভিডিওটা দেখলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। আসসালামু আলাইকুম।